ঘরোয়া চিলি চিকেন। যারা চিলি চিকেন করতে জানো তারা তো জানোই, নতুনদের জন্য বিশেষ করে বলছি। চিকেনের মানে সলিড পিস চিকেনের আর কি, ভালো করে ধুয়ে ভিনিগার মাখিয়ে রেখে দেবে। পাশে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নেবে। চিকেন চিলি চিকেনে কী করা হয়, অ্যারারুট আর ডিম মিশিয়ে চিকেনগুলো ডুবিয়ে সাদা তেলে ভাজা হয়। আমি এখানে অ্যারারুটটা দিইনি, ওই জন্যই বলছি ঘরোয়া চিলি চিকেন। তো আমি শুধুই ডিমে ডুবিয়ে একটু নুন দিয়ে ভেজেছি, ভেজে তুলে রেখেছি। তারপর সাদা তেলে প্রথমে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে রসুন বাটা একটু বেশি, আদা বাটা একটু কম, চিলি চিকেনে সবসময় এটা তো দিয়ে সেটাকে একটু ভালো করে কষে নিয়েছি। তারপর চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপাশে তিনটে সস, তিনটে সসের মধ্যে টমেটো সসের পরিমাণটা আমি বেশি দিই। চিলি সসটা হচ্ছে যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে, সোয়া সসের পরিমাণটা মোটামুটি কমই। এই তিনটেকে যেরকম যেরকম পরিমাণে নেওয়ার নিয়ে একটা বাটিতে সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। আর বেশ যখন কষেছি তখন কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়েছি। আর নুন তো অবশ্যই দেখে নেবে, প্রথমে নুন দিয়ে মানে ভাজা হয়েছে আর কি, তো সে বুঝে নুন দেবে। আর সসে একটা নুন থাকেই। ব্যাস, এবারে সসটা দিয়ে দিয়েছি। আজিনা মটর দিতে হয় শেষে, সেটা কিন্তু দেব না। দেখো আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তাহলে আজকের মতন টাটা, সকলেকে মেরি ক্রিসমাস।